হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Aditi Avi ব্লগে তোমাদের অনেক অনেক welcome. অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি কিছু শপিং করেছি আমার জন্য, আমার মেয়ের জন্য, আর সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। অনেকদিন তো কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো সেইভাবে সময় করে উঠতে পারি না বলে কোনো ভিডিও ক্লিপ তুলে রাখি, সেগুলো এডিট করে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না বলে আজ করাই হচ্ছে না। তো আজকে ভাবলাম অনেক কিছু কেনাকাটা করেছি, শপিং করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো তাহলে। এই যে জিনিসপত্র নিয়ে সব বসে পড়েছি, চলো এক এক করে তোমাদেরকে সব দেখাই। এই যে রয়েছে, ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি মামামের জামাই। দেখো অনেকগুলো ড্রেস কিনেছি ওর জন্য, গরমে পরার জন্য। এরকম এটা হচ্ছে ফার্স্ট ইয়েলো কালার একটা ড্রেস, আর তার সাথে এরকম একটা সুন্দর প্যান্ট রয়েছে। আর এই ড্রেসটা আমার খুব পছন্দের। এই যে উপরে এরকম পিকাচু মতন টপ, আর নিচে একটা হট প্যান্ট। এটা হলো 3 নম্বর গেল, সরি 2 নম্বর গেল। আর 3 নম্বর আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর দেখতে। এটার সাথে আর নিচের প্যান্টটা তো আরও দারুণ, যেমন লাভ লাভ মতন দেওয়া। এই গেল। আর এই একটা ড্রেস রয়েছে, এই যে এগুলো সব গরমে পরার জন্য কিনেছি। আমার জন্য খুব সুন্দর একটা কুর্তি কিনেছি আমি, এই যে কুর্তিটা, এই যে একই কুর্তিটা আমি কিনেছি আমার নিজের জন্য। এর সাথে একটা সুন্দর লেগিংস কিনেছি, এই যে লাভ লাভ দেওয়া এরকম একটা লেগিংস। এই হোয়াইট কালারের ড্রেসটার সাথে পরবো বলে এটা কিনেছি। নেক্সট দেখাচ্ছি, এই যে মাম্মামের জন্য এখন হাতি শেপের একটা এরকম প্লেট কিনেছি। আর কদিন পর তো খেতে শিখে যাবে, তো এগুলোর মধ্যে দিলেও বেশ এনজয় করে খাবে। তারপর হাতির মতন দেখতে, কি সুন্দর কান, এটা কান, এটা চোখ, কি দারুণ লাগছে। এটা আমি কিনেছি। আর এই যে এই হুকগুলো কিনেছি, ঘরের সাইডে লাগাবো, অনেক কিছু সাজিয়ে রাখা যায়। এই যেরকম দেখতে। তারপরে নেক্সট দেখাচ্ছি এই যে ওয়াটার বোতল, ওর জন্য কেনা হয়েছে এগুলো সব। আর এটা আছে আর একটা যে এই যে ওয়াটার বোতল, এখন ধরে খেতে পারবে ও। এখনও যদি বা ধরতে পারে না, আর কিছুদিন পর পারবে। তো আমি সেই জন্য এখন থেকেই সব কেনাকাটা করে রেখে দিয়েছি। আর একটা লেগিংস কিনেছি আমি, এই যে। আর একটা পার্পেল কালারের টপ কিনেছি আমি, এই যে।
পার্পেল কালারের একটা টপ গেল। আর মামামের জন্য আরও জামা কাপড় আছে, এই দেখো, এই একটা কিনেছি পুরো টেপ জামা গরমে পরার জন্য। তারপর আবার কিনেছি এই যে এই হোয়াইট কালারের টি শার্ট, হোয়াইট কালারের টি শার্টটা কিনেছি, ওর সাথে এরকম সুন্দর একটা হাফ প্যান্ট রয়েছে। আরও কিনেছি এই একটা ড্রেস, মামামের জন্যই বেশি কেনা হয়েছে, কারণ সামার তো পড়ে গেছে, তাই জন্য ওর জন্যই বেশি করে সব কিনেছি। এই যে এই একটা গেল, আর একটা আছে যেমন জিন্সের প্যান্ট, আর উপরে আছে এরকম একটা হোয়াইট কালারের টি শার্ট। আর মেন জিনিস যেটা আমি এই যে আমি এই জিনিসটা ফ্লিপকার্ট থেকে আমার মেয়ের জন্য অর্ডার করেছি, এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো খুবই প্রয়োজন, তো আমি এটা অর্ডার করেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটার নাম হচ্ছে বেবি কিট। তো এর মধ্যে অনেক কিছুই আছে। দেখো ফার্স্টে এরকম একটা সুন্দর চিরুনি আছে, যেটা বেবিদের হেয়ার মানে আর কিছু অসুবিধা হবে না কোনো। তারপরে দেখো থার্মোমিটারের মতন দেখতে, কিন্তু এটা থার্মোমিটার নয়, এটা হচ্ছে টেম্পারেচার মাপারটা, গায়ের জ্বরটা না, ও যে টেম্পারেচার আছে সেখানকার ওয়েদারটা মাপার জন্য এটা। আর এরকম সুন্দর একটা দেখো ব্রাশ রয়েছে। আর ওরা তো দুধ খায়, ওদের জিভের পর এক ধরনের স্পট পড়ে, সেগুলো পরিষ্কার করার জন্য এই দেখো এই ব্রাশটা রয়েছে, এটা একদম স্মুথ, এটা একটু গরম জলে ফুটিয়ে তারপরে ওকে করতে হয়। আর ওদের তো নাকের সর্দি হয়, সেগুলো তো বের করা সম্ভব হয় না, তো এটা দিয়ে খুব সুন্দরভাবে ইজি ওটা বের করে নিয়ে আসা যায়। এরকমভাবে চাপ দিলে হালকা করে এটার মধ্যে চলে আসে, এটা আবার পরে ধুয়ে রেখে রেখে দিতে হয়। এরকম সুন্দর একটা কাঁচি আছে নেল কাটার জন্য, যে নেল কাটার পরে যে এরকম চেঁচে দিতে হয় ধারগুলো, সেটার জন্য এটা রয়েছে। আর কিউট দেখতে নেল কাটার, এই দেখো। আর একটা দিয়েছি কিউট সোনা, আর একটা আছে ড্রপ। তো এইসব জিনিসপত্রগুলো ছিল, তো তোমাদের সাথে তো আমার এইগুলোই শেয়ার করলাম। তো এইসব জিনিসপত্র আমি কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো দেখা যাক আজকে দুপুরে কী খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে আমি সবই শেয়ার করব, দেখতে থাকো তাহলে কন্টিনিউ।
আজকে দুপুরে মেনুতে ছিল চিকেন কষা পুরো লাল লাল করে, আর ওইদিকে ছিল রাইস। তো অনেক দিন পরে আমাদের চিকেনের সাথে রাইস হচ্ছে, তো বেশ খেতে বেশ ভালোই হয়েছিল। আর এদিকে কিছু স্যালাড ছিল, ওর মধ্যে শসা ছিল আর পেঁয়াজ ছিল। এই যে এর মধ্যে দেখো রাইসটা পুরো ঝরঝরে হয়েছিল, খেতেও না খুব সুন্দর হয়েছিল। এরপর দেখো মাম্মাম একা একাই খেলা করছে নিজে নিজে।
সন্ধ্যার সময় রান্নাঘরে চলে এসেছি। আজকে করবো চাউমিন, তার জন্য দেখো সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে ক্যাপসিকাম, গাজর, আলু সমস্ত কিছু ভাজা হচ্ছে। আর ওইদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। সন্ধ্যার সময় সবাই তো দুধ চাই ভালোবাসে, সেই জন্য দুধ চাই আমি বসিয়েছিলাম। আর এই যে দুধ চাই এদিকে হচ্ছে, আর ওইদিকে তো চাউমিনটা আমি এখন ঝরাতে রেখে দিয়েছি। আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে চা, তার সাথে ছিল চাউমিন। আর এরপর দেখো রাতের বেলা মাম্মামের সাথে আমরা খেলা করছিলাম।